শহিদুল ভাই মাশাআল্লাহ, তিনটা কি প্যাকেজ নাকি?
ভাইয়া। জি ভাইয়া, তিনটে বিটলের মেয়ে বাচ্চা। হ্যাঁ, দাঁত হয় না, জিরো দাঁতে আছে এখনো।
মাশাআল্লাহ অনেক। আচ্ছা, এগুলো বিটলের ক্রস না ভাই?
বিটলের কস ভাই, বুঝলেন, কস হলে।
ভাইয়া খুব সুন্দর একটা দুধের ছাগল।
জি ভাইয়া, এটা হাইট বত্রিশ প্লাস।
হাইট কেমন এটার? দর্শক একটা ইয়াং ছাগল।
আচ্ছা, এটা কি জাতের
কে ভাই, এটা কি সাইড মাঠ নাকি?
ভাই? ভাইয়া এটা এটা আপনার বিটলের একটা মেয়ে ছাগল,
এটা কি জাতের ছাগল? বড় সড়ো একটা ছাগল,
মেয়ে ছাগল?
অনেক বড় ভাইয়া।
দুইটা কালারিং ছাগল ভাই।
হাইটে কেমন ছাগল?
হ্যাঁ, দুটো খাসি ভাইয়া।
দুইটা খাসি।
কি জাতের?
এটা শিরোহী বিটলের ক্রস, এটা হাইট হবে একত্রিশ সাড়ে একত্রিশ।
হাইট কেমন ছাগলটা? আরেকটা দুধের ছাগল দেখেন, দুধের গেট আপ দেখেন, একটা দুধের ছাগল, খুব সুন্দর লাগলো ছাগলটা।
এটা হরিয়ানার ক্রস ভাইয়া। ভাই জি ভাইয়া, এটা হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ।
হাইট কেমন শহিদুল ভাই? ভাইয়া খুব সুন্দর একটা কালারিং ছাগল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত?
জি ভাইয়া, এটা শিরোইর সঙ্গে বিটলের ক্রস, বিটল জাত।
কি জাতের ভাই? এটা হাইট কেমন ছাগলটা?
হ্যাঁ, এটা চোখ মার্বেল আছে, ছাপা আছে, প্রিন্ট আছে সব।
হুম, আচ্ছা,
এটা বিটলের কস।
বিটলের কস। বয়সটা কি হরিয়ানা কস?
জি ভাই, জি ভাই, হরিয়ানা কস।
অনেক হাইটের একটা ছাগল।
আচ্ছা, কেমন হাইট আছে?
জি ভাইয়া, এটা আপনার হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ।
কত হাইট এটা?
আর এই যে নতুন ছাগল, হ্যাঁ, এই যে দুটো বড় দুটো ছোট, মাত্র চার দাঁতে যাচ্ছে, একবার বাচ্চা দিছে।
বত্রিশ তেত্রিশ। হুম, হ্যাঁ, তিনটা মতন।
তিনটে বাচ্চা ছাগল ভাইয়া, তিনটে বাচ্চা মিলে একটা প্যাকেজ।
হুম,
কালোটা মেয়ে ভাইয়া, আর পাশের লালটা খাসি বাচ্চা।
আচ্ছা বয়স। আর এই পাশের লালটা ভাই, দুইটা পাঠা।
জি ভাইয়া, পাঠা বাচ্চা দুটোই।
বয়স কেমন?
এগুলোর বয়স ভাই সাড়ে চার মাস পাঁচ মাস।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Glory be to Allah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আবার শহিদুল ভাইয়ের লফটে। আসলে ভাই উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। আজকে অনেক কালেকশন, ভরপুর কালেকশন। আর ভাইয়ের ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামার পাথুরিয়া, ভাইয়ের এই ফার্মটা। আজকে যে সমস্ত ছাগলগুলো আছে খুব সীমিত দামে ভাই ছাগলগুলো দিয়ে থাকে, ইতিপূর্বেও দিছে, আজকেও দিবে ইনশাল্লাহ। তা আমাদের এখানে যে শহিদুল ভাইয়ের লফটে যেগুলো ছাগল থাকে, যারা খামার শুরু করতে চান এই ধরনের ছাগল কিন্তু ভাই নিয়ে আসে। আজকে কেমন কালেকশন আছে আমি ধীরে ধীরে দেখাবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর তার আগে হলো যে কিছু দর্শক আসলে ভিডিও দেখে ভাইয়ের এই বাসায় আইছে, তো ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করা দিব। আসসালামু আলাইকুম শহিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
আবার চলে আসলাম, আছি আলহামদুলিল্লাহ। আবার এক সপ্তাহ পর চলে আসলাম।
জি, প্রতি সপ্তাহ আসেন ইনশাআল্লাহ।
অবশ্যই। কি অবস্থা কালেকশনের?
জি ইনশাআল্লাহ, আজকে ভিউজ কানেকশন।
Huge collection.
জি
তাহলে আগের গুলা কি
আগের গুলো মোটামুটি সেল হয়ে গেছে, দু এক পিস থাকতে পারে ভাই।
সেল হয়েছে না, তা তো থাকেই, তা
এটা খামারে দু এক পিস থাকে কিন্তু ভাই, দশটা দশটা বিক্রি হয় না, দু এক পিস থেকে যায় ভাই, ওটা স্বাভাবিক।
এটা হয় না অবশ্য। আচ্ছা, আজকে কালেকশন কেমন থাকবে?
আজকে নতুন নতুন কালেকশন আছে, দুধের ছাগল আছে, গাভীন ছাগল আছে, তারপরে আপনার সব নতুন ছাগল ভাই, দুই দাঁত, চার দাঁত, আট দাঁত, পাঠা বাচ্চা আছে।
তাই না? আচ্ছা, দামে কেমন দিবেন?
দামে একবার সর্বনিম্ন পাইকারি রেট। আমার কালেকশন তো সব টাইমে পাইকারি রেট।
আচ্ছা ভাই কিন্তু একবার রিজনেবল প্রাইস দিয়ে থাকে। ভাই তাহলে এই যে দর্শকরা চলে আসে কোথা থেকে?
ওনারা এসে নোয়াখালী থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? নোয়াখালী বাসা?
জি
তাহলে কি ছাগল লালন পালন করতেছেন?
জি।
তাই না? কবে আসছেন?
এ তিন থেকে চার দিন হবে।
আচ্ছা, তোমার নাম কি?
উম্মে ফাইজা।
হ্যাঁ, আচ্ছা দেখো,
উম্মে ফাইজা।
মোসাম্মদ ফাইজা।
আচ্ছা আসলে ছোট মানুষ তো।
হম, জোরে বলো।
তাহলে
হম,
তুমি কি ছাগল পালন করো?
করি।
ছাগল লালন পালন করো? দেখেন ছোট থাকতেই যে কত মানে মহব্বত ছাগলের প্রতি। তাহলে আপনারা কতদিন ধরে পালতেছেন বা কেমন লাগতেছে ছাগল পালায়?
আমার ভালো লাগতেছে ছাগল, মানে আমরা ভালো লাগছে অনেক।
তাই না?
জি।
কতদিন ধরে পালতেছেন?
এক মাস ইয়া দুই মাস এরকম।
দুই মাস কেবল শুরু করছেন?
জি
আসলে প্রান্তিক খামারে কেবল খামার মানে শুরু করছে, কেবল নতুন আর কি উৎসাহ হয়েছে। তো এভাবে আপনারা কিন্তু শুরু করতে পারেন। তো যাই হোক, ওনারা আসলে একজন প্রান্তিক খামারি, ওনার পরিবারও আছে। তো উনি আপনার আব্বু আছে না?
জি।
আচ্ছা আচ্ছা, আগেও ছাগল নিয়েছে।
আগে ছাগল নিছে তো ওই হিসাবে, হ্যাঁ আগে ছাগল নিছে ওই হিসাবে আইসে, আইসে হয়তো আর দু একদিন থাকে ছাগল টাগল নিয়ে তারপরে বাসায় যাবে।
তো ভাইজান যদি ছাগল কেউ নিতে চায় তাহলে একটু ডিটেলসটা দিয়ে রাখেন কিভাবে আসবে।
আহ আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামারপত্রী গ্রাম আমার এই খামারটি অবস্থিত। আপনারা যে যেখানে থেকেই আসবেন আমাকে একটু আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বারটা zero one seven two one দশ পনেরো আশি।
এই কালেকশন গুলো আছে, চলুন দেখেন। শহিদুল ভাই মাশাআল্লাহ, তিনটা কি প্যাকেজ নাকি?
ভাইয়া জি ভাইয়া, তিনটে বিটলের মেয়ে বাচ্চা, হ্যাঁ হাই কোয়ালিটির বিটলের মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, অনেকে যারা প্যাকেজ চান। হুম,
আপনি তিনটে এখনো দাঁত হয় না ভাই, বুঝলেন?
আচ্ছা দাঁত হয়নি না?
না দাঁত হয় না, জিরো দাঁতে আছে এখনো।
আচ্ছা, এগুলো বিটলের ক্রস না ভাই?
বিটলের কস ভাই, বুঝলেন? কস হলেও নাইনটি পার্সেন্ট কস, হ্যাঁ নাইনটি পার্সেন্ট কস।
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট ক্রস।
এই যে অনেকেই অনেকে যে যে টাক এটা অনেকে হান্ড্রেড বলে দিয়ে দিবে, বুঝলেন?
আচ্ছা, ওটা একটু পিছিয়ে দেন তো ইয়া ভাই, শহিদুল ভাই।
এই দেখেন অনেকেই অনেকেই যে বাচ্চাটা হান্ড্রেড বলে দিয়ে দিবে, কিন্তু না, আমাদের কাছে তা না, আমাদের কাছে কস, বুঝলেন?
হুম হুম, দেখেন ভাই যেটা কস বলতেছে, যেটা কস সেটা কিন্তু কসই বলে দিচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হিসাব আলাদা ভাই, বুঝলেন?
তাহলে হ্যাঁ,
আমরা মনে যেটা কস কস বলে দিব। এদিকে এনার কান আইছে, সব আইছে, অনেকে গোলাপি বিটল বলে চালা দিবে, বুঝলেন? কিন্তু আমাদের কাছে কস।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই এই তিনটা কি একসাথে সেল হবে?
তিনটে একসঙ্গে সেল হবে। আপনার অল্প দিনে কিন্তু প্রজনন করানো হয়েছে, বুঝলেন? এটা হ্যাঁ, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, এটা আল্লাহর উপর ভরসা রেখে নিতে হবে।
অল্প দিনের প্রজনন না ভাই? হ্যাঁ, আচ্ছা
জোল মনে টানে নিতে পারে যে কোনো লোক।
আচ্ছা ভাই, যদি তিনটে একসাথে নেয় কেমন দাম চাচ্ছেন?
তিনটার দাম পড়বে একদম পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার, মানে তিন শতরং একান্ন হাজার, তারও কম, মানে সতেরো হাজারের কম পড়লো।
জি ভাইয়া, তারও কম। জি জি জি। আপনি ছোট ছোট বাচ্চা কিনতে গেলে বুঝলেন, নলনাগা শাখারিপাড়া ছোট ছোট এরকম বাচ্চা কিনে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার, বুঝলেন?
হ্যাঁ
আপনি কিন্তু আমার কিন্তু ওটা না, আমার কিন্তু প্রজনন করা ছোট মনে করেন বড় জাতের ছাগল, বুঝলেন,
হ্যাঁ ভাই কিন্তু যেগুলো কালেকশন এগুলো খামার উপযোগী, যারা খামার শুরু করতে চাচ্ছেন এই ধরনের ছাগল কিন্তু ভাই লফটে আছে। আপনারা ভিডিওটা ভালো করে দেখেন। হ্যাঁ
নিউ অ্যাডাল্ট ছাগল। আর যাদের এরকম আরো অনেক ছাগলের দরকার তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার খামারে আসবেন, অ্যাভেলেবল ছাগল, ভিউজ কানেকশন দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই কিন্তু বারবার বলে খামারের কথা, আমিও কিন্তু বারবার আপনাদেরকে বলে দিই খামারে আসবেন।
খামারে আসবেন, দশটা দেখে একটা নিবেন, আইসে খামারে দেখে নিবেন।
ঠিক আছে দর্শক, আপনাদের নিতে পারেন আপনারা এই তিনটা পঞ্চাশ হাজার চাচ্ছে, কিছুটা কম বেশি নাই না ভাই?
আহ তিনটে, আচ্ছা ঠিক আছে, তিনটের উপর দুই হাজার স্যার, আটচল্লিশ একদম, কম বললে হবে না, একদম
আটচল্লিশ একদম, কোনো আলোচনার আর অপশন নাই। ভালো লাগলে নিন। শহিদুল ভাই এখানে তিনটা ছাগল।
ভাইয়া। হ্যাঁ তিনটে বাচ্চা ছাগল ভাইয়া, তিনটে বাচ্চা মিলে একটা প্যাকেজ।
হুম আচ্ছা, বয়স কেমন এক একটা?
এইগুলো ভাইয়া সাড়ে তিন মাস চার মাস খাওয়া দাওয়া শিখে গেছে ইনশাল্লাহ, সবকিছু লতা পাতা ঘাস ভুসি সব খায়।
আচ্ছা, কালোটা কি মেয়ে?
কালোটা মেয়ে ভাইয়া, আর পাশের লালটা খাসি বাচ্চা, আর এটা হলো পাটা বাচ্চা ভাইয়া।
আর এই পাশের লালটা খাসি, আর ওই পিসের লালটা পাঠা বাচ্চা না?
হ্যাঁ একটা পরিবার, হ্যাঁ এক পরিবার মনে করেন, যে নিবে বুঝলেন, একটা খাসি থাকলেও লালন পালন করে কোরবান দিতে পারবে, মেয়েটা পালতে পারবে, আর এই যে পাটা বাচ্চাটা বিট করাতে পারবে
এক পরিবার? আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা শহিদুল ভাই, তাহলে কি তিনটে একসাথে সেল হবে না?
ভাইয়া। হ্যাঁ তিনটা একসঙ্গে সেল হবে ভাইয়া।
আচ্ছা, তিনটে একসাথে কেমন দাম চাচ্ছেন?
এই যে এটা পাটা, হ্যাঁ এটা মেয়ে, এটা খাসি, তিনটা একসঙ্গে বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তিনটে একসাথে কেমন দাম চাচ্ছেন? আর যদি কেউ আলাদা নিতে চায় ভাই?
না এটা তিনটে হলে একসঙ্গে প্যাকেজ ভাই, বুঝলেন, প্যাকেজ তো প্যাকেজই বুঝলেন।
হুম প্যাকেজ দিবেন। আচ্ছা
আপনার এটা কিন্তু খাসি, হ্যাঁ লালটা খাসি, কালোটা মেয়ে, আবার এই যে লালটা হলে পাটা।
আচ্ছা লালটা দেখেন, লালটা আমি দেখিয়ে দিলাম। আচ্ছা তাহলে ভাইজান এই তিনটা যদি একসাথে না আলোচনার সুযোগ দিবেন কিছু না?
আর সম্পূর্ণ খরচ আমি দিব, গাড়ি ভাড়া বেকার খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো
দেখেন তিনটাই অনেক সুন্দর বাচ্চা, যদি অনেকে এই ধরনের চান নিতে পারেন, সুন্দর আছে, ভালো লাগলে। ভাই খুব সুন্দর একটা ছাগল, কি জাতের এটা?
ভাই। এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি জি।
আজকের কালেকশন ভাই কিন্তু একবারে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা কিন্তু কেউ কালো মনে করেন না, এটা ডিপ চকলেট। হ্যাঁ না, ভিতরে তো অনেক টাইমে কালো দেখা যায় বুঝলেন, ডিপ চকলেট, কিন্তু এটা কিন্তু ডিপ চকলেট।
না বোঝাও যাচ্ছে ইনশাল্লাহ, অসুবিধা নেই। হুম হুম হুম
আর এই যে নতুন ছাগল, হ্যাঁ এই যে দুটো বড় দুটো ছোট, মাত্র চার দাঁতে যাচ্ছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় মতন গাভিন হয়েছে।
হুম তাই না?
তোতাপুরি পাটা, হ্যাঁ তোতাপুরি পাটাতে বিডিং করানো আছে।
আচ্ছা তাহলে ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইয়া আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
এই যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন গাভিন হয়েছে, তলা নামানো আছে, দেখে নেবেন, এরকম দেখে নেবেন, তলা দেখে নেবেন।
এই দেখেন দুধের পালান দেখেন। ভাইয়ের কাছে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন,
আজকে সম্পূর্ণ ছাগল দুই দাঁত চার দাঁত, খামার উপযোগী ছাগল।
ভিডিওটা আপনারা দেখেন পুরাটা, আপনারা কিছুটা কালেকশন দেখতে পাবেন। আর ভালো লাগলে শর্ট স্ক্রিন মারে ভাইয়ের কাছে আপনারা পাঠাবেন, ভালো লাগলে নিন।
ভাই বড় সড়ো একটা ছাগল, হাইটে কেমন ছাগলটা?
ভাই অনেক বড় ভাইয়া, এটা হাইট আছে তেত্রিশশো প্লাস।
তেত্রিশে প্লাস।
জি জি, এটা জাত হলে আপনার শিরের সঙ্গে বিটল।
জাতে কি ছাগলটা?
এই জাতগুলো অনেক বড় হয় ভাই,
এগুলো যাতে ছাগল বড় হয় আর গঠন গুলা দেখেন এখনই।
দেহ বডি হয় ভাই, খুব উঁচু লম্বা। দেখেন নেজটা দেখেন কত সুন্দর খাড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাব পড়বে পয়লাবার না?
এটা কিন্তু হ্যাঁ পয়লাবার গাভিন হয়েছে ভাই, প্রথমবার গাভিন হয়েছে।
হ্যাঁ, দাঁতে দেখা দেন তো, দুই থেকে তিনে।
দাঁতের দিক দিয়ে দেখা দিই, এই যে দুই থেকে তিনে গেছে।
আচ্ছা, তাহলে এটা আপনারা নিতে পারেন একবারে একটা অল্প বয়সের দুই তিন দাঁতের ছাগল।
জি জি জি, একবারে খুব সুন্দর ভাইয়া, বুঝলেন।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম নেব আমি মাত্র তেইশ হাজার পাঁচশো।
হুম, আলোচনার কোনো সুযোগ?
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো। এত বড় ছাগল দেখেন, দর্শক আসবে, আসে আমার বাসায় এসে দেখে নিয়ে যাবে ভাই, বুঝলেন।
দেখেন আসলে এক হাজার কম।
আসলে পরে এক হাজার ছাড়, আসলে পরে গাড়ি ভাড়া খরচ করতে যা লাগবে এক হাজার টাকা ছাড়।
ঠিক আছে দর্শক দেখেন, আপনারা মিলেন হাটের ভিডিও দেখবেন, দেখে দেখেন যে কেমন রেট।
সব জায়গায় দেখবে, দশটা খামার যাচাই করে তারপরে আমার সাথে যোগাযোগ করবে।
আপনারা আপনারা যে দেখলে নিতে হবে তা না, আপনারা ছাগল দেখবেন, বিবেচনা করবেন যে ভাই বাইশ হাজার তেইশ হাজার চাইলো, এটা কি দাম ভাই ডবল চাইছে না ঠিক আছে, আপনারা দেখে নেন,
না না ঠিক আছে, না ঠিক আছে, না অন্য অন্য খামারের সাথে তুলনা করবে, তুলনা করে তারপরে যদি ভালো লাগে নিবে দর্শক।
তুলনা করেন। আপনারা ছাগল নেওয়া লাগবে না, আপনারা কোয়ালিটি দেখেন যে দাম ঠিক বলছে কিনা, নাকি ভাই ভালো লাগলে নিতে পারেন।
জি ভাই, জি জি জি
সজল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইয়া, এটা আপনার বিটলের একটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি ভাইয়া,
কালারটা দেখেন একবারে চকরা বকরা কালার,
আনকমন কালার ভাইয়া, আনকমন কালার।
আনকমন কালার, শিরোহী টাইপের কালার ধরে না ভাই?
জি হ্যাঁ, সিরোহি কালার, সিরোহি কালারই, কিন্তু বিটলের পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা, হাইট কেমন হতে পারে ছাগলটা?
এটা হাইটটা হবে ভাইয়া একত্রিশ, সাড়ে একত্রিশ।
দাঁত থেকে ছাগলটা মনে হয় না,
এটা নতুন ছাগল ভাইয়া, এই দেখেন মাত্র কেবল পড়ছে, মাত্র পড়ছে দিচ্ছে।
দাঁত পড়ছে দুইটা মনে হয়। আচ্ছা, কেবল পড়ছে। আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য?
আহ এটা গাভিন অল্প দিন, পনেরো দুই মাস। আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পার্টিতে দেখানো আছে।
হ্যাঁ
আপনার দামের দিক দিয়ে বুঝলেন আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক নিতে পারেন ছাগলটা। দেখেন দর্শক, একটা ইয়াং ছাগল। কে ভাই, এটা কি সাইড বাট নাকি?
এটা হয়তো ভবিষ্যতে হবে ভাই, বুঝলেন। এটা কিন্তু বাচ্চা দেয় এখনো।
না, আমি ওই যে ভিতরে দেখলাম সাইড বাট। আপনি ইয়া তলা দেখেন, তলা দেখেন, তলা দেখেন, ওই দেখেন।
হ্যাঁ এটা বুঝলেন, হ্যাঁ তলা দেখা দিচ্ছি আমি, এই দেখেন অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ মনে হবে যে মানুষ মনে করবে যে বাচ্চা দিছে, বুঝলেন।
আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু প্রথমবার গাভিন, প্রথমবার গাভিন তলা নামাচ্ছে।
ও আচ্ছা, প্রথমবার গাভীন।
হ্যাঁ
তবে আমি ওইটা মনে হয় চার বাট মনে করছি ভাই, যে দুইটা দুধ।
তো প্রথমবার গাভিন তলা নামাচ্ছে, গাভিনের যে শিওর প্রেগনেন্ট।
হুম হুম হুম।
হ্যাঁ এটা সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কি জাত ধরে ভাই?
এটা বিটলের করস, বুঝলেন।
ক্রস জাত।
এই দেখেন গাভিনটা দেখেন, পিছন সাইড দেখা দেন, এই দেখেন পিছন সাইড ফুলে গেছে ইনশাল্লাহ, বুঝলেন।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এটা বোঝা যাচ্ছে কিছুটা যার মুভমেন্ট চলে আসে।
হ্যাঁ
হ্যাঁ, আর বিষয় কাঁচা।
হ্যাঁ হ্যাঁ আর দাঁতের দিকটা ভাই কাঁচা, বুঝলেন, দুই থেকে তিনে গেছে। এই দেখেন দুই থেকে তিনে পড়ছে, নতুন ছাগল।
আচ্ছা আচ্ছা, দুই তিনটা। তবে ছাগলটা একটু গঠন টঠন ভালো আছে দর্শক, আপনারা দেখে বুঝতে পারছেন, যা দেখতেছেন এখানে এরকম। হ্যাঁ, আচ্ছা, কেমন দাম নেবেন এটা?
এটার দাম থাকবে আপনার উনিশ হাজার টাকা দাম থাকবে, কিন্তু গাবের দিক দিয়ে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট মেরে ভাই রিমোট পাঠিয়ে দিবেন, নিতে পারেন। ভাই এটা কি হরিয়ানা ক্রস?
ভাই। জি ভাই, হরিয়ানা ক্রস।
আচ্ছা কেমন হাইটের ছাগলটা?
এটার হাইট হবে আপনার একত্রিশ থেকে বত্রিশ।
আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
এটা নতুন ছাগল দেখা দেবো ভাই। হ্যাঁ এই দেখেন জিরো দাঁত, এখন দাঁতে নেই, দাঁত ভাই, বুঝলেন?
আচ্ছা দেখা দেন। জিরো দাঁত, হ্যাঁ। আচ্ছা তাই না?
তবে গাভিন হয়ে গেছে। হ্যাঁ
তবে আজকে ছাগলগুলোর গঠন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা গঠনের ছাগল, হাড়ে গুড়ে মোটা,
এটা গাভিন হয়ে গেছে। এটা গাভিনের তথ্য মানে বিট করার ভিডিও আমার কাছে আছে, কেউ চাইলে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে না?
জি জি জি।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম?
এটার দাম পড়বে ভাইয়া সত্তর হাজার পাঁচশো।
আচ্ছা সত্তর হাজার পাঁচশো না?
গাভিন কিন্তু গাভীর বয়সটা বলা হয়নি ভাই, দুই মাস পনেরো দিন।
কতদিন ভাই গাবে? তাই না?
হ্যাঁ
তবে দর্শক আপনারা পেটের সাইজ দেখেন, এই দেখেন ভালো করে দেখেন।
নির্দ্বিধায় নিতে পারে, কোনো টেনশন ছাড়া ভাই,
না ছাগলটা মোটামুটি অনেক সুন্দর একটা ছাগল, ভালো লাগলে নিয়েন সত্তর হাজার পাঁচশো, ঠিক আছে?
খুবই সুন্দর
শহিদুল ভাই খুব সুন্দর একটা দুধের ছাগল, হাইট কেমন এটার?
ভাইয়া। জি ভাইয়া, এটা হাইট বত্রিশ প্লাস।
আচ্ছা এটা কি জাতের ধরে ভাই?
এটা নাগরা বিটল ভাইয়া, করস।
দর্শক এই ছাগলটা আপনারা নিতে পারেন, কারণ গঠনটা দেখেন,
গঠন দেহ বডি খুব সুন্দর,
দুধের পালান দেখেন, গঠন দেখেন, আর সব মিলায় আমি বলবো যে যারা খামার শুরু করতে চাচ্ছেন এগুলা ছাগল কিন্তু ওই ধরনেরই কোয়ালিটির ছাগল, ঠিক আছে?
খুবই সুন্দর ভাইয়া, হাই কোয়ালিটির।
হুম দাঁতা কেমন
দাঁতটা দেখা দি ভাইয়া,
দেখেন, দেখেন দেখেন,
এই দেখেন দুই দাঁত থেকে চার দাঁতে গেছে, দুই থেকে চার গেছে।
দুই থেকে চার দাঁত না?
খুব শক্তিশালী ভাইয়া, বুঝলেন, বড় জিনিস তো।
আচ্ছা আচ্ছা গাব গাবের কি অবস্থা বললেন?
গাব আছে ভাইয়া আপনার অল্প দিন, বুঝলেন, এক মাস সাত আট দিন চলছে।
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিডিং করা আছে। কলা বান ভাই, বুঝলেন, বান দেখেন অসাধারণ।
হ্যাঁ একটু এদিক এদিক নিয়ে আসেন।
হ্যাঁ অসাধারণ, দেখছেন
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন আজকে সব দুধের ছাগলই বেশি আছে, দুধের পালান দেখেন।
দুধ মানে কি। সামনে রমজান মাস তো ভাই, মানে যারাই নিক নিয়ে রমজান মাস দুধ দই খেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর দুধের পালান, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
দেখছেন দুধের পালন কি, এক লিটার প্লাস দুধ আছে।
হ্যাঁ আচ্ছা তাহলে ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা পড়বে উনিশ হাজার পাঁচশো ভাইয়া।
কিছুটা আলোচনা সুযোগ,
আর বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ইনশাল্লাহ
ভালো লাগলে নিয়ে নিন। শহিদুল ভাই আরেকটা দুধের ছাগল দেখেন, দুধের গেট আপ দেখেন, হাইট কেমন?
ভাইয়া। এটা হরিয়ানার খরচ ভাইয়া, কলাবান কলাবান ভাইয়া।
কলাবান?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলাবান। আচ্ছা ভাই দাঁতে কেমন ছাগলটা?
এটা চার দাঁত ভাইয়া, এই যে নতুন চার দাঁত, একবার বাচ্চা দিছে।
চার দাঁত। আচ্ছা গাব প্রজনন, গাব প্রজনন তথ্য কতদিন?
গাব প্রয়োজন আছে ভাইয়া, বিট করান আছে আপনার দেড় মাসের প্লাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই দেন দুধটা দেখাই দিই আমি, এই দেখেন,
দেখেন দুধ, দুধের পালান দেখেন, আজকে খালি দুধের সরাসরি।
এই দেখেন, দেখছেন খুব সুন্দর কলাবান ভাইয়া, দুধ মানে কি
আচ্ছা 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 হ্যাঁ খুব সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা শহিদুল ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া। এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আলোচনা কিছুটা সুযোগ,
হ্যাঁ ইনশাল্লাহ গাড়ি ভাড়া বিকাশ কর সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক ভালো লাগলে। শহিদুল ভাই একটা দুধের ছাগল, খুব সুন্দর লাগলো ছাগলটা।
ভাই। জি ভাইয়া, এটা হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ,
হাইট কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কেমন গেছে ভাইয়া?
নতুন চার দাঁত।
নতুন চার দাঁত না?
জি ভাইয়া, এই যে
আচ্ছা, আর এ দেখেন দুধের পালানটা দেখেন দর্শক, ঠিক আছে?
হুম দেখাই দিচ্ছি আমি, দুধের পালান দেখাই দিই,
দুধের পালানটা দেখেন ভাই, দুধের পালানটা দেখা দেন তো,
অবশ্যই দেখাই দেবো ভাইয়া। এই যে এক লিটার প্লাস দুধ হবে।
দেখেন দুধের পালানটা, তাই না?
হ্যাঁ
দেখেন দুধ কিন্তু ভরপুর থাকে এগুলা, বাচ্চা খায় আলহামদুলিল্লাহ।
এই যে একবারে সেই সুন্দর কলাবান, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা ভাই, এটা তাহলে আপনার গাব প্রজননের কি অবস্থা?
এটা অল্প দিন হয়েছে ভাই, বুঝলেন? আমি যেখান থেকে সংগ্রহ করছি অল্প দিনের কথা বলছে, কোনো গ্যারান্টি হবে না, এটা আল্লাহর উপর ভরসা রেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনার এক মাসের আশেপাশে গাভিন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
তবে কোনো আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, বুঝলেন?
না ঠিক আছে, এক মাস দেড় মাসে কোনো গাভীন হবে না, আমি এটা বলে দিই।
তিন মাসের আগে কোনো গ্যারান্টি নেই, এটা ভাগ্যের উপর ধরে নিতে হবে।
আমাকে অনেক দর্শক বলছে যে এক দেড় মাসের গাভীনে তো অনেকে গ্যারান্টি দেওয়া হয়, কিন্তু অনেকে কিনে নিয়ে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, যদি প্রয়োজন করেন থাকে, দুই দিনের জল থাকে, তাহলে তারপরেও সেটা বাচ্চা হবে, সেটা কোনো।
আমাকে এক ভাই ফোন দিয়ে বলল, কাছে কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম নেবো ভাই আমি আঠারো হাজার পাঁচশো।
হুম, আলোচনার সুযোগ।
আহ বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো একদম
হ্যাঁ আচ্ছা শহিদুল ভাই, অনেক হাইটের ছাগল একটা, কত হাইট?
ভাইয়া। জি ভাইয়া, চৌত্রিশ।
কি জাত এটা?
এটা বিটল জাত, হ্যাঁ, চোখ মার্বেল আছে, ছাপা আছে, প্রিন্ট আছে, সবকিছু ঠিক আছে।
হুম আচ্ছা হুম,
তারপরে আমার কাছে খরচ এটা নাইনটি ফাইভ পার্সেন্ট।
দেখেন ভাই যেটা তথ্য সেটা দিয়ে দিল। এটা আপনার ক্রসের বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই বলতে না, দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
অনেকে হান্ড্রেড বলে দিবে, বুঝলেন? এটা নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা হান্ড্রেড নাই ভাই, বুঝলেন?
হান্ড্রেড হান্ড্রেড নিয়ে সব মাথা খারাপ করে ফেলে, বুঝতে পারছেন
জি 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 জি, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট।
ভাই? দামে যেরকম মালে সেরকম।
জি জি জি,
হান্ড্রেড কোন জায়গায় কোন দাম, আর এটার দাম কত হবে, তাই না ভাই?
এটা আপনার হান্ড্রেড বলে অনেকেই অসাধু খামারের অসাধু ব্যবসায়িকেরা পঞ্চাশ পঞ্চান্ন দাম চাবে।
হুম আচ্ছা, কত দাম?
আমার কাছে ওটা না, আমার কাছে দাম পড়বে একদম একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আপনার এবার মিলান, অরিজিনাল হান্ড্রেড বিটলের দাম আশি আশি হাজার এক লাখ সত্তর হাজার, ঠিক কিনা ভাই?
জি জি, আর এটা মাত্র একত্রিশ হাজার টাকা দাম।
একত্রিশ হাজার টাকা। এখন ওই
এরই মধ্যে গাড়ি গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এখন ওইটার সাথে যদি আপনার এটা মিলায় চিল্লা চিল্লি করেন তাহলে তো হলো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা বললেন?
এটা দাঁতের দাঁত দেখা দি ভাই, এই যে চার দাঁত মাত্র, দুই থেকে চারে গেছে মাত্র।
দেখা দেন। আচ্ছা, গাব প্রজনন কি দুই থেকে চারে?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিডিং করানো আছে, গাভিন হয়ে গেছে মোটামুটি দুই মাসের আশেপাশে, দুই চার দিন আগ পিছ হতে পারে।
হ্যাঁ আচ্ছা ভাই, কিছুটা স্যাক্রিফাইস করার সুযোগ আছে কি?
হ্যাঁ, এটা স্যাক্রিফাইস গাড়ি ভাড়া বিকাশ কর সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
দর্শক ভালো লাগবে। শহিদুল ভাই, খুব সুন্দর একটা কালারিং ছাগল, কি জাতের ভাই?
ভাইয়া জি ভাইয়া, এটা শিরোহির সঙ্গে বিটলে খরচ।
হাইট কেমন ছাগলটা?
এটা হাইট আছে বত্রিশ প্লাস।
গাব প্রজননের কোনো তথ্য ভাই?
হ্যাঁ গাভিন আছে ভাইয়া, এটা দুই মাস দশ দিন।
কত দিনের? দাঁতে কেমন ছাগলটা?
দাঁতের দিক দিয়ে বলা যাবে না ভাই, দাঁতের কথা বলতে গেলে আর চোদ্দ মেরে যাবেননি।
পরে দাঁত নাকি?
এখনো জিরো দাঁত আছে ইনশাল্লাহ,
জিরো দাঁত। আমি এটাই আইডিয়া করছি, এটাই কবেন।
এখনো জিরো দাঁত আছে, বুঝলেন।
<laughs> আচ্ছা আচ্ছা ভাইজান, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইয়া বাইশ হাজার পাঁচশো।
হুম, আজকে ছাগলগুলো আপনারা দেখেন দর্শক, কত সুন্দর কালেকশন ভাইয়ের,
দেখেন গোলা কম্বল, কান, কালার, প্রিন্ট সব আনকমন জিনিস, কত সুন্দর দেখেন।
আর গায়ের গঠনটা দেখেন সুন্দর। কত বললেন ভাই?
বাইশ হাজার পাঁচশো।
আলোচনা অপশন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ খানটা আমি দিয়ে দেবো
দর্শক ভালো লাগলে নিতে পারেন, অবশ্যই খামার উপযোগী ছাগল। ঠিক শহিদুল ভাই, দুইটা কালারিং ছাগল ভাই, দুইটা খাসি,
ভাইয়া। হ্যাঁ, দুটো খাসি ভাইয়া, আজকের মতন শেষ দেবো খাসি দেই। হ্যাঁ, আজকের মতন দুটো খাসি দিয়ে শেষ দেবো ইনশাল্লাহ।
খাসি দিয়ে শেষ বিদায়। আচ্ছা ভাই, বয়সগুলো কেমন আছে?
হ্যাঁ, দুটো এখনো দাঁত হয় না একটাও, আমি দাঁতটা দেখাই দিই।
আচ্ছা হ্যাঁ
তবে আগামী ঈদুল আজহা হইতে হইতে হয়তো দাঁত রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তাই না?
দশ মাস, সাড়ে দশ মাস বয়স, এগারো মাস এরকম, বুঝলেন।
আচ্ছা হ্যাঁ
এটা এগারো মাস, এটা দশ মাস প্লাস।
আচ্ছা শহিদুল ভাই, দুইটাকে একসাথে সেল হবে না আলাদা আলাদা?
জি ভাইয়া। হ্যাঁ, দুটা বিটলের নাগরা বিটলের খাসি বাচ্চা একসঙ্গে নিতে পারবে, আলাদাও নিতে পারবে।
আচ্ছা দুইটা একসাথে নিলে কেমন আর আলাদা নিলে কেমন?
আপনার দাম পড়বে হলে এটা তেইশ হাজার পাঁচশো।
এই ডানেরটা মানে এই যে এটা, হ্যাঁ আচ্ছা, আর ওইটা?
হ্যাঁ, ডানেরটা তেইশ হাজার পাঁচশো, অর্থাৎ ঝুনঝুনি গলা আছে।
হ্যাঁ,
আর এইটা পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো।
এই ছাপাটা আঠারো হাজার পাঁচশো,
হ্যাঁ, ছাপাটা জি। তবে আপনার দাম পড়ছে তাহলে তেইশ আর আঠারো হাজার পাঁচশো, মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশ হাজার দাম পড়ছে।
একচল্লিশ হাজার, হ্যাঁ
দুটো দিলে একসঙ্গে আমি এক দাম নেবো চল্লিশ হাজার, মাত্র চল্লিশ।
চল্লিশ। দর্শক আপনারা যদি কুরবানির জন্য রেডি করতে চান আপনারা কিন্তু নিতে পারেন। কুরবানিতে কিন্তু এগুলো ছাগলের দাম আরো অনেক বেশি হবে, আপনারা তখনই বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, জিনিস ভালো ভাইয়া, বুঝলেন। ছাপা প্রিন্টের এখন নিয়ে খালি দানাদার খাবার দিলেন সেটা কোরবানি আস্তে আস্তে রেডি হয়ে যাবে।
এখন ঠিক আছে ইনশাল্লাহ। ভাই যে দামটা চাইলো যদি মনে চায়,
আর পিপিআর ভ্যাকসিন কৃমিনাশক কমপ্লিট করানো ছাগল আমার, বুঝলেন।
হুম আচ্ছা
কেউ চাইলে আমার কাছে কমপ্লিট করানো আছে, ভিডিও কল ভিডিও করে রাখা আছে, কৃমি ডোজ দিছি, চাইলে আমাকে ভিডিও করা দেখে নিতে পারবে
হ্যাঁ দর্শক যদি পছন্দ হয় আপনারা নিতে। ভাই অনেক হাইটের একটা ছাগল, কত হাইট এটা?
ভাই। জি ভাইয়া, এটা আপনার হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি,
দর্শক গঠন দেখেন, আপনারা দেখে নেন কত সুন্দর লম্বা চূড়া ছাগল। হ্যাঁ আচ্ছা
আরে দেখেন মুখের ইয়ে, তারপর আপনার সাবা প্রিন্ট, এই দেখেন সব কিছু একবারে নাগরা বিটল।
হ্যাঁ দুই পাশটা দেখা দিল।
হ্যাঁ, নাগরা বিটল, কিন্তু আমার কাছে করস নাইনটি পার্সেন্ট।
ভাই এটা কি বিটল? আচ্ছা দেখেন, যে যেটার ছাগল সেটা কিন্তু ভাই বলে দিল, ঠিক আছে?
চোখটা মার্বেল আসে নাই আমার কাছে, করস, চোখ আসে নাই, চোখ আসলে হান্ড্রেড, মাত্র চোখটা আসে নাই।
আচ্ছা ভাই হাইট কেমন? হাইট
এটা বত্রিশ থেকে তেত্রিশ।
গাব প্রদানের কোনো তথ্য?
হ্যাঁ, গাব প্রজনের তথ্য আছে। এটা গাভিনের বয়স মোটামুটি দুই মাস সত্তর আঠারো দিন চলছে।
আচ্ছা
আর আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে ব্রিডিং করানো আছে।
হুম,
আপনার সবকিছু ভালো আছে ভাই, বুঝলেন।
দাঁতে কেমন ছাগলটা ভাই?
এটা দাঁতটা দেখাই দি ভাইয়া, এই দেখেন মাত্র দাঁত ভাঙছে দুটো, মাত্র দুটো ভাঙছে, আর উঠে নাই।
দেখা দেন দেখা দেন দেখা দেন, কেবল ভাঙছে। আচ্ছা ভাই এ ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইয়া বাইশ হাজার পাঁচশো।
হুম বাইশ হাজার পাঁচশো।
খাওয়া দাওয়া সবকিছু দেখে নিবে, দেখেন all okay everything.
All okay, Everything ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন।
জি
দেখেন ছাগলটা অনেক সুন্দর আছে। ভাই দুইটা পাঠা, বয়স কেমন?
ভাই, জি ভাইয়া, পাঠা বাচ্চা দুটোই। এগুলোর বয়স ভাই সাড়ে চার মাস পাঁচ মাস।
দেখেন খামার উপযোগী পাঠা, ঠিক আছে। কালার একবারে সুন্দর দুইটা কালার।
সুন্দর চকলেট কালার।
হুম,
এগুলো কিন্তু তোতার, হ্যাঁ ফেস পাস গুলো দেখাই দেন, ফেস ফেস পাস গুলো দেখেন, গলা কম্বল।
কানের ঝুল, মুখের পাঁচ মিলান। হ্যাঁ
এরা কিন্তু দুই ভাই, দেখেন দেখাই দেন।
শহিদুল ভাই, এগুলো বয়স কেমন আছে?
জি ভাইয়া, সাড়ে চার মাস পাঁচ মাস।
সাড়ে চার মাস পাঁচ মাস গেছে না?
দুষ্টু ভাইয়া, বুঝলেন, খুবই দুষ্টু এখনই, বেটার হবে অন্যরকম।
না ভাই একটু এরকম থাকবে।
এই দেখেন গলা কম্বল দেখাই দেন একটু,
হ্যাঁ দেখা দিচ্ছি, আমি দেখা দিচ্ছি, দর্শকরা বুঝতে পারবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর গলা কম্বল, ফেস পাস।
ভাই এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাইয়া, এই দুটো আপনি চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ চাওয়া, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে, দশ টাকা কম হলে হবে না।
হ্যাঁ দর্শক আর কত কম চান আপনারা?
দুইটা মাত্র তিরিশ।
আপনারা যদি নিজের খামারে হয়, অনেকে তো অনেক মন্তব্য করেন, নিজের খামারে হলেও একটা খামারিরা বলবে যে এটা আমি পঁচিশ হাজার বেচবো। ভাই ঠিক কিনা বলেন?
হ্যাঁ, আর দুইটা তিরিশ।
আপনারা যাই মনে করেন, আমি যেটা বাস্তব আমি এটা বললাম। যদি ভালো লাগে ভাই যে রেটটা দিল দুটা তিরিশ হাজার, আপনারা বিবেচনা করে
আর পাটার ক্ষেত্রে দেখে নেবেন ভাই, এই দেন অন্ডকোষ, অন্ডকোষ দেখে নেবেন, আমি দুটোই দেখা দেবো ভাইয়া।
এই দেখেন অন্ডকোষ দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন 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 সুন্দর আছে, সুন্দর আছে, ফাইন।
এই দেখেন অন্ডকোষ গুলো দেখে নেবেন, এইগুলো অনেকে চেরা ফাটা দেয় ভাই, বুঝলেন, ওইগুলো কিন্তু সস্তার বারো অবস্থা, বুঝলেন।
হ্যাঁ তাহলে দুইটা তিরিশ হাজার।
হ্যাঁ, দুইটা তিরিশ হাজার। আপনার অনেকে দেখায় না, না দেখায় ওই বই বিক্রি করে, পরে যায় চেরা ফাটা, পরে আর বিট করতে পারে না, তখন কি হলো যে পাটা নিয়ে লাভ হলো না, লস খাইলেন
দর্শক মিস, হ্যাঁ দর্শক আপনি দর্শক আপনি নিতে পারেন। দুইটা তিরিশ হাজার টাকা দাম চাইছে ভাই, আমার হিসাবে ভাই দাম কিন্তু একবারে সীমিত দাম চাইছে, আপনারা যাই মনে করেন ভালো লাগলে নিয়ে। শহিদুল ভাই এখানে একটা লাল সাদা কালার, এটা কি ছাগল?
ভাইয়া। হুম, এটা বিটলে খরচ ভাইয়া।
বিটল ক্রস।
জি ভাইয়া, এটা হাইট হবে একত্রিশ থেকে বত্রিশ।
হাইট কেমন? গাব প্রদানের কোনো তথ্য ভাই?
এটা অল্প দিন হলে বিট গেছে ভাইয়া,
এ দেখেন দুধের পালান দেখেন, সব মিলে ভালো আছে।
এটা ভালো আছে, দাঁতের দিক দিয়ে কাঁচা আছে ভাই, একবার বাচ্চা দিছে মাত্র।
একবার বাচ্চা না?
এই যে দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা দুধটা দেখাই দি ভাইয়া, গা
দেখা দেন দুধ, দেখা দেন। এই দেখেন দুধের পালানটা, ঠিক আছে দর্শক।
এই দেখেন
একটু এদিকে, হ্যাঁ দুধ, হ্যাঁ এই বাপরে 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 ভাই আমাকে মিস করেছেন নাকি?
সেই ভাইয়া, দেখেন আপনার গায়ে চলে যাচ্ছে, দেখছেন নরম, খুব নরম ভাই। এই দেখেন দুটো একসঙ্গে বাড়ছে, খুবই সুন্দর নরম, এক লিটার প্লাস দুধ হবে।
দেখ দেখ দুধের পালান ভালো আছে, আর দুধের পালান যদি ভালো হয় বাচ্চারা কিন্তু দুধ ভালো পাবে। আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া সত্তর হাজার পাঁচশো।
আলোচনার কিছুটা সুযোগ।
আহ গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো, খরচ খান ইনশাল্লাহ
আচ্ছা দর্শক যদি ভালো লাগে। শহিদুল ভাই এখানে একটা কালারিং ছাগল, কি জাতের?
ভাইয়া। জি ভাইয়া, এটা শিরোহী বিটলের খরচ, এটা হাইট হবে একত্রিশ সাড়ে একত্রিশ।
হাইট কেমন ছাগলটা? আচ্ছা গাব প্রদানের কোনো তথ্য?
হ্যাঁ, গাভিন আছে অল্প দিন, মাত্র আঠারো উনিশ দিন হলে গাভিন হয়েছে।
অল্প দিন।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিডিং করানো আছে, দাঁত কেবল পড়ছে এখনো ইয়ান, এর মধ্যে কিন্তু একবার বাচ্চা দিছে ভাই।
দাঁত কেবল পড়ছে। আচ্ছা, আঠারো উনিশ দিন হলো প্রজনন করানো আছে দর্শক এই পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা একবার করছে, এই যে রানিং ছাগল, এই দেখেন তলাটা দেখেন কত সুন্দর।
আর এর আগে বাচ্চা করছে? হুম,
হ্যাঁ একবার বাচ্চা করছে।
এই দেখেন দুধ দেখেন, ওই বাচ্চা দেখেন।
আপনারা ছাগল নেওয়ার টাইমে দেখে নেবেন বান, তার বান টান ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকাল কিন্তু বেশিরভাগ রিজেক্ট ছাগল বিক্রি হচ্ছে ভাইয়া, বুঝলেন? এই জন্য দেখে নেবেন, একবার জায়গা দুইবার দেখবেন, দুইবার জায়গা পাঁচবার দেখবেন, আর পারলে পরে সরজমিনে এসে দেখে নেবেন, সবচেয়ে ভালো হবে।
না এটা আপনারা খেয়াল করবেন দর্শক। আচ্ছা ভাই কিন্তু এটা বলে, আমি বারবার কিন্তু বলি দর্শক। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া সত্তর হাজার টাকা দাম পড়বে।
কিছুটা সুযোগ আছে আলোচনার।
হ্যাঁ গাড়ি ভাড়া বেকার কর সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভালো। শহিদুল ভাই, কি জাতের এটা?
ভাইয়া এটা বিটলের কস।
বিটলের ক্রস। বয়সটা কেমন?
জি ভাইয়া এটা এই যে চার দাঁতে পাঁচ দাঁতে গেছে।
চার থেকে পাঁচ দাঁত।
জি ভাইয়া এটা গাভিন আছে দুই মাস পাঁচ ছয় দিন হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে, তবে বাচ্চা দিছে।
দাঁত পর্যন্ত কোনো তথ্য? দুই মাস পাঁচ ছ দিন। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ রানিং ছাগল, এখন দুধ নাই, এখন এই যে তলানা বাচ্চা, হ্যাঁ শুকাই গেছে, এই যে রানিং ছাগল।
হ্যাঁ, তলা নামাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে ভাইয়া, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
দেখেন ষোলো হাজার পাঁচশো টাকার দাম। দেখেন দর্শক, যদি ভালো লাগে দুই পাঁচটা ঘুরে দেখা দেন।
দুই সাইডে দেখাই দিয়ে দেখেন, এই দেখেন প্রিন্ট আছে, সুন্দর প্রিন্ট আছে।
হ্যাঁ ঠিক আছে দর্শক, ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ভালো লাগলে।